দেখো দেখো মনোরায়, চাঁদ হয়েছে উদয়, কি আনন্দময় সাধুর সতবাজারে, পাপির ভাগ্যে এমন দিন কি আর হবে রে, পাপির ভাগ্যে। আজকে দেখেন সকলে আমরা একত্রিত হয়েছি। এই নিঃশ্বাসের তো কোনো বিশ্বাস নেই, আছে? কোনো বিশ্বাস নেই। এই পাপির ভাগ্যে আবার এমন দিন আসতেও পারে, নাও পারে। কত সুন্দর পবিত্র মুখ আমরা এখানে বসে আছি, আবার কিছুক্ষণের মধ্যে কারোর সাথে কারো দেখা নাও হতে পারে। মৃত্যুর পরে আমরা কোথায় যাব আমরা কিন্তু কেউ জানি না, কেউ দেখে আসিনি। তাই তো সাইজি বলছেন, দেখো দেখো মনোরায় হয়েছে উদয়, দেখো মনোরায় চাঁদ হয়েছে উদয়, কি আনন্দময় সাধুর শতবাজারে, পাপির ভাগ্যে এমন দিন কি আর হবে রে, পাপির ভাগ্যে। দেখো দেখো মনোরায় হয়েছে উদয়, দেখো মনোরায় চাঁদ হয়েছে উদয়, কি আনন্দময় সাধুর শতবাজারে, পাপির ভাগ্যে এমন দিন কি আরো হবে রে, পাপির ভাগ্যে।
যথারে সেই সাধুর বাজার, তথা সর্বরাম নিরন্তর, যথারে সেই সাধুর বাজার, তথা সর্বরাম নিরন্তর, হেন পদে যার নিষ্ঠা না হয় তার, হেন পদে যার নিষ্ঠা না হয় তার, না জানি কপালে কি আছে রে, পাপীর ভাগ্যে এমন দিন কি আরো হবে রে, পাপীর ভাগ্যে। সবাই মিলে একটা জোরে করতালি হয়ে যাক। অসংখ্য ধন্যবাদ। সাধু গুরুর যে মহিমা, বেঁধে দিতে নারে সীমা, সাধু গুরুর যে মহিমা, বেঁধে দিতে নারে সীমা, হেন সাত সভাই তবে মন আমার, হেন সাত সভাই তবে মন আমার, আবার যেন ঘরে ফেলিস না রে, পাপীর ভাগ্যে এমন দিন কি আরো হবে রে, পাপীর ভাগ্যে।
হ্যালো, ঠিক আছে। ওটা প্যাড বাজাইতেছে না, ওটা অনেক কমা দিচ্ছে, অনেক আগে থেকে কমছে এটা। আচ্ছা আচ্ছা, রাখ।
সাধুর বা দাসের বনের কাষ্ঠ হয় রে চন্দন, সাধুর বাতাসে রে lalon সাঁইজি বলছেন, সাধুর বাতাসে বনের কাষ্ঠ সেটা চন্দনে পরিণত হয়। আমার যেটা মনে হয়, আজকে এখানে যারা আপনারা উপস্থিত আছেন সকলেই সাধু, আর ইনশাল্লাহ সেটা চন্দনে পরিণত হবে। সাধুর বাতাসে রে বনের কাষ্ঠ হয় রে চন্দন, lalon বলে মোহন খোঁজ কি আর ধন, lalon বলে মন খোঁজ কি আর ধন, সাধু সঙ্গে রঙ্গে বেশ করো রে, পাপির ভাগ্যে এমন দিন কি আর হবে রে, পাপির ভাগ্যে। দেখো দেখো মনোরায় হয়েছে উদয়, দেখো মনোরায়, দেখো দেখো মনোরায় হয়েছে উদয়, কি আনন্দময় সাধুর সৎ বাজারে, পাপির ভাগ্যে এমন দিন কি আর হবে রে, পাপির ভাগ্যে এমন দিন কি আর হবে রে, পাপির ভাগ্যে এমন দিন কি আর হবে রে, পাপির ভাগ্যে।